الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله سبحانه وتعالى: وما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله معذبهم وهم يستغفرون. وقال النبي صلى الله عليه وسلم: بعثت معلما. وقال عليه الصلاة والسلام: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام.
दुर्फशानी ने तरीक़त रूह को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। जो न थे खुद राह पर गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। रब्बि इशरह ली सदरी वयस्सिर ली अमरी वाहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू क़ौली। सुबहानल्लाहि व बिहम्दिही सुबहानल्लाहिल अज़ीम। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পুরা দুনিয়ার জন্য রহমাত করে, রহমাত স্বরূপ প্রেরণ করেছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে রব্বুল আলামিন, সকল জগতের রব, সকল জগতের সৃষ্টিকর্তা, সকল জগতের পালনকর্তা, সকল জগতের রিজিকদাতা, সকল জগতের রক্ষাকর্তা। রব মানে সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী, রক্ষাকারী, সব কিছুর মালিক। আল্লাহ হলেন স্রষ্টা মালিক সকল জগতের, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল জগতের জন্য রহমাত। ওখানেও আলামিন আছে, এখানেও আলামিন। আলামিন মানে সকল জগৎ, সকল জগতের রব হলেন আল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল জগতের জন্য রহমত করে প্রেরণ করেছেন। তার মানে এর ব্যাখ্যায় ওলামা কেরাম লেখেন যে তার ওসিলায় সব কিছু সৃষ্টি, তার ওসিলায় সকলেই সুখ শান্তি ভোগ করছে। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ তাআলা বলেন, পেয়ারা রসুল, মা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। সূরাতুল আনফাল ছয় নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে পেয়ারা রসুল, আমি আপনাকে শুধু রহমত করে প্রেরণ করেছি, তার অর্থ এই না যে দুনিয়ার জন্য। আমি আল্লাহ আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি সকল জগতের জন্য। এমনকি আপনি যতদিন তাদের মাঝে থাকবেন ততদিন আমি আল্লাহ তাদের উপরে আযাব গজব দান করব না। সুবহানাল্লাহ বলেন না। মা কান আল্লাহু ওয়া আনতা ফীহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগতের কাউকে আযাব দিয়ে ধ্বংস করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি তাদের মাঝে আছেন। ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আর আপনি যখন তাদের মাঝে থাকবেন না তখন আযাব গজব থেকে যদি বাঁচতে হয় তাহলে একটা কাজ তারা যেন করে, যদি তারা ইস্তেগফার করতে থাকে, আমি আল্লাহর কাছে গুনাহ হয়ে গেলে, পাপ হয়ে গেলে আমি আল্লাহর কাছে যদি তওবা করে ইস্তেগফার করি তাহলে তাদেরকে আমি আযাব দিতে বাধ্য হওয়া সত্ত্বেও আযাব উঠায় নিব। তাহলে রহমত পাওয়ার, আযাব গজব থেকে বাঁচার এক মাধ্যম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এক মাধ্যম তওবা ইস্তেগফার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন আমাদের মাঝে আছেন ততদিন আযাব গজব হবে না, আর তিনি যদি না থাকেন তাহলে আযাব গজব থেকে বাঁচতে হলে বেশি বেশি তওবা ইস্তেগফার করা লাগবে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে। তাহলে আযাব যদি আসার উপক্রম হয়েও যায় আল্লাহ তাআলা ওখান থেকে আযাব আবার হটা হটায় নেবেন। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার করা দরকার। সকলে আমার সঙ্গে ইস্তেগফার করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি বলেন, যে ব্যক্তি একবার মন প্রাণ দিয়ে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে নেবে তার পিছনের সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এবং যে দিন পড়বে বা যে রাতে এটা পড়বে ওই দিন রাতের মধ্যে যে কোনো সময় তার মৃত্যু হবে তো সোজা জান্নাতে চলে যাবে। এই দোয়াটা মুখস্থ করার চেষ্টা করবেন সবাই। একে বলে সাইয়্যিদুল ইস্তিগফার। সূরা ফাতিহা চেয়ে বেশি বড় না।
যাদের মুখস্থ নাই সংগ্রহ করবেন, প্রয়োজনে আমার কাছ থেকে নেবেন। আরবিতে না পারলে বাংলায় অন্তত মুখস্থ করবেন, অর্থ বুঝে পড়বেন। যদি এই একটা আমল ধরে রাখতে পারেন, ডেইলি দিনে একবার, রাতে একবার, সকালে বা সন্ধ্যায় বা যখন মনে পড়ে পড়বেন, হতে পারে ওই যে লটারির মতো হতে পারে, হ্যাঁ, কাজে লেগেও যেতে পারে। কারণ হাদিস তো সহি, বুখারী শরীফের হাদিস, কোনো সন্দেহ নাই। যাই হোক, বলছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে সকল জগতের জন্য রহমত। এমনকি উনি যতদিন দুনিয়ায় ছিলেন, থাকা অবস্থায় পাপ, অন্যায়, গুনাহ কাফের মুশরিকেরা কত করছে, কিন্তু আল্লাহ তাআলা আযাব দেননি। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আছেন, সুবহানাল্লাহ। এখন উনি দুনিয়ায় নেই, এখন আযাব গজব থেকে বাঁচার উপায় একটা তো বললাম কোরআনের আয়াত, সূরাতুল আনফাল ছয় নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত, বেশি তওবা ইস্তেগফার করা। আর একটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলা। উনি যে পথ দেখিয়ে গেছেন ওই পথে যদি আমরা চলতে পারি, অর্থাৎ ওনার সুন্নাত আদর্শের পথে চলতে পারি, তাহলেও কেমন জানি আমরা আল্লাহ রসুলকে দুনিয়াতে জীবিত রেখেছি। আর নবীজিকে দুনিয়ায় জীবিত রাখার সুবিধা হলো আল্লাহর আযাব গজব আসবে না, আল্লাহর রহমত এখনও নাজিল হতে থাকবে। সরকারে দুজাহান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হায়াত সুন্নতি ফাকাদ হায়ানি, মান হায়া সুন্নতি ফাকাদ হায়ানি। যে ব্যক্তি আমার আদর্শ আমল করবে, আমার আদর্শ জীবিত করবে, আমলের মাধ্যমে আমার সুন্নাত এক একটা সুন্নাত আমল করবে, সে কেমন যেন আমি নবী মুহাম্মদকে কবর থেকে জীবিত করলো। সুবহানাল্লাহ। আমান আহায়ানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে জীবিত করবে অর্থাৎ আমার সুন্নাত আদর্শ মানবে, আমার পথে চলবে, আমার মতো খাবে, আমার মতো পড়বে, আমার মতো ঘুমাবে, আমার মতো ঘুম থেকে উঠবে, আমার মতো কাপড় পরবে, আমার মতো দাড়ি টুপি রাখবে, আমার মতো উজু করবে, আমার মতো নামাজ পড়বে, আমার মতো হজ যাকাত আদায় করবে, আমার মতো দান সদকা করবে, আমার মতো দাওয়াত দিবে, আমার মতো সৎ কাজ আদেশ দিবে, অসৎ কাজ নিষেধ করবে, আমার মতো ব্যবসা বাণিজ্য করবে, আমার মতো মানুষের সাথে আলাপ ব্যবহার করবে, আমার মতো তার চালচলন হবে, আমার মতো তার অটোবাসা হবে, আমার মতো তার সমাজনীতি হবে, আমার মতো তার অর্থনীতি হবে, আমার মতো তার রাজনীতি হবে, আমার মতো তার রাষ্ট্রনীতি হবে, আমার মতো পারিবারিক নীতি হবে, আমার মতো ব্যক্তি জীবন হবে, পারিবারিক জীবন হবে, সামাজিক জীবন হবে, আন্তর্জাতিক জীবন হবে, আমার মতো জীবন যার গঠন হবে, সে কেমন যেন আমি নবী মুহাম্মদকে হুবহু জীবিত করলো।
আর আমি নবী মুহাম্মদকে জীবিত করলো তো আমার সঙ্গেই জান্নাতে যাবে। মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, বিভিন্ন রেয়াতে বিভিন্ন শব্দ আছে, উদ্দেশ্য একই। আমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসে বলে দাবি করে কিন্তু আমার আদর্শ মানে না, সে সত্যিকার অর্থে আমার প্রেমিক নয়। যে আমার আদর্শ মানবে সে সত্যিকার অর্থে আমার প্রেমিক, আর যে আমার প্রেমিক সত্যিকার অর্থে আমার সুন্নাত মানার মাধ্যমে, আমার আদর্শের পথে চলার মাধ্যমে সাব্যস্ত হবে, সে আমার সঙ্গেই জান্নাতে যাবে। এই নবী এত দামি নবী, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সকলের আগে প্রাণী জগতের ভিতরে সকলের আগে তাকে সৃষ্টি করছেন। প্রাণী জগৎ সৃষ্টি শুরু করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার মাধ্যমে, তার রূহ সৃষ্টি করার মাধ্যমে। হাদিস শরীফ আসছে, আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, সৃষ্টি জগতের প্রথম আল্লাহ সৃষ্টি করেন কলম। সবার আগে সৃষ্টি করেন কি? ভাগ্য লেখার কলম। আল্লাহ তাআলা সূরাতুল কলমে বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। লিখলো প্রথম আল্লাহ কি সৃষ্টি করবেন এরপর সেটাও লিখলো, তার হায়াত লিখলো, এরপরে কি সৃষ্টি করবেন সেটাও লিখলো, তার হায়াত লিখলো, এরপরে কি সৃষ্টি করবেন সেটাও লিখলো। এইভাবে আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করে তাকে বলে দিলেন, উক্তুব, তুমি লিখতে থাকো, লিখতে থাকো, দুনিয়ায় যা কিছু হবে কোনটার পর কোনটা হবে সব লিখে ফেলো। ও কি করে জানবে? কি করে জানবে কোনটা পরে কোনটা হবে? আল্লাহ তাআলা নিজের কুদরাতি এলেমের সঙ্গে ওই কলমের যোগ সাজক সৃষ্টি করে দিলেন। কম্পিউটার আবিষ্কারের এই যুগে, কম্পিউটারের যুগে এক জায়গা থেকে আর এক জায়গায় কি করে পাঠাতে হয় এটা আর আমাদের আর নতুন করে বোঝানো লাগবে না। শেয়ার ইট, হ্যাঁ, তারপরে আপনার সেন্ড, কত কিছু বের হয়েছে, ফ্লেক্সি লোড, ডাউনলোড, আপলোড, কত সিস্টেম এখন বের হয়েছে। কাছে না গেলেও দিয়ে দেওয়া যায়, নেওয়া যায়। আল্লাহ তাআলা তার কুদরতি স্মৃতি থেকে কলমকে দিয়ে দিচ্ছেন, কলম লিখে ফেলছে। সুবহানাল্লাহ বলেন।
এইভাবে কলম সব লিখলো, আপনার জীবনেও লিখেছে, আমার জীবনেও লিখেছে ওই কলম। সুবহানাল্লাহ। পঞ্চাশ হাজার বছর ধরে ওই কলম সকলের ভাগ্য লিখছে, আসমানের ভাগ্য লিখছে, জমিনের ভাগ্য লিখছে, গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ, যত মানুষ, যত জিন, যত প্রাণী, যত গরু, যত ছাগল, যত উট, যত ভেড়া, যত দুম্বা, যত মহিষ, যত পাখি, যত কীট পতঙ্গ, প্রত্যেকটা পিপিলিকা পর্যন্ত তাদের জীবনী ওই একা কলমে লিখেছে। কলম দিয়ে লেখা শেষ হয়ে গেছে। এরপরে আল্লাহ তাআলা কি সৃষ্টি করলেন? এরপরে আল্লাহ তাআলা পানি সৃষ্টি করলেন। পানি পানি সৃষ্টি করার পর এবার রব্বুল আলামিন ওই পানির উপরে আরশ সৃষ্টি করলেন। আরশ সৃষ্টি করার পর রব্বুল আলামিন এইবার আরশে সমাসীন হলেন। আরশে সমাসীন হওয়ার পর পুরা বিশ্বজগৎ, সব জড় পদার্থ, সাত আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু সৃজন করলেন। এরপরে প্রাণী জগৎ সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন। প্রাণীর জগৎ সৃষ্টি করার সিদ্ধান্ত যেটা মেন উপলক্ষ, সেইটা সৃষ্টি করা শুরু করলেন। সর্বপ্রথম আউয়ালু মা খালাকাল্লাহু রূহি, আল্লাহ তাআলা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ সৃষ্টি করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ সৃষ্টি করার মাধ্যমে প্রাণী জগৎ সৃজন করা শুরু করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ শুধু নয়, আপনার আমার রূহ একের পর এক সব সৃষ্টি করলেন। কার পরে কে আসবে, কার পরে কে আসবে, সব সৃষ্টি করলেন। যত রূহ আছে প্রত্যেকটা রূহ আলো সাদৃশ্য, আলো। রূহ এর অপর নাম হলো নূর। প্রত্যেকের রূহ আলোকিত, তবে কারো রুহি আলো বেশি, কারো রুহি আলো কম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শ্রেষ্ঠ, এই জন্য তার রূহ মোবারকে আলো সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। ওই রূহ যে দেহের মধ্যে আল্লাহ তাআলা সঞ্চারিত করলেন, পুরা দেহটাই আলোকিত হয়ে গেল। এমনকি নবীজির দেহ মোবারক যা দ্বারা তৈরি জান্নাতি মাটি, কিন্তু রূহ তো মহা আলোকিত, জান্নাতের মাটিও আলোকিত। দুই আলো একত্রিত হয়ে এমন একটা অবস্থার সৃষ্টি হলো যে আল্লাহ তাআলা নবীজির মধ্যে এমন এক আলো আলো ভাব দিচ্ছিলেন যে অন্ধকারেও যদি তিনি থাকতেন পুরা ঘরটা আলোকিত হয়ে যেত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ জান্নাতি মাটি দ্বারা সৃষ্টি। আপনার আমার দেহ যেমন পচা মাটি দ্বারা সৃষ্টি, নবীজির দেহ পচা মাটি না, জান্নাতি মাটি দ্বারা সৃষ্টি। তাফসীর আসছে, মিনহা খালাকনাকুম আফিহা নুঈদুকুম আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা জানেন তো সবাই? এটা কি বলেন তো? মাটি দেওয়ার দোয়া। হ্যাঁ, মাটি দেওয়ার দোয়া আসলে না, এটা কোরআনের আয়াত। আল্লাহ আমাদেরকে বলছেন ওই সময়টা স্মরণ করতে, অর্থ জানি না তোমরা। আল্লাহ বলেন মিনহা খালাকনাকুম, এই মাটি থেকেই তোমাদেরকে আমি বানিয়েছি। সুবহানাল্লাহ। আমিনহা আফিহা নুঈদুকুম, এই মাটিতেই আবার তোমাকে ফিরিয়ে নেব। আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে আবার তোমাদেরকে উঠাবো। তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। তোমাদেরকে বলতে শুধু আমরা না সবাই? এই কোরআন কার পরে নাজিল হয়েছিল? এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ বলছে মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদেরকে বানিয়েছি, তার মানে কি হে নবী আপনি বাদে অন্য সবাই না নবীজির মধ্যে আছেন আগে? আমরা অনেকে নানান বিতর্ক করি, নবীজি নূরের তৈরি না মাটির তৈরি। আল্লাহ আয়াতে বলে দিচ্ছে কিসের তৈরি। তবে রূহ যে নূরের তৈরি, এতে কোনো সন্দেহ? আর সকলের রূহ থেকে সবচেয়ে বেশি আলো কার রুহু? নবীজির রুহু। আর নবীজির দেহ এই মাটি থেকে তৈরি, কিন্তু সে মাটিটা কোন জায়গার মাটি? এবার আসেন তাফসিরে সাদির ভিতরে আসছে, মাদারিকুত তানজিলের ভিতরে আসছে, আরো আরো বহু বড় বড় তাফসিরের কিতাবে আসছে। দেখুন হাদিস শরীফ আসছে, আমার দিক খেয়াল করেন। যখন বান্দা মায়ের পেটে জন্ম নেয়, পিতামাতার নাপাক পানির সূত্রপাতে আল্লাহ তাআলা আমাদের দেহ তৈরির জন্য একজন খাস ফেরেশতা নিযুক্ত করেন, সেই আমাদের দেহ বানায়। সুবহানাল্লাহ বলেন। দুনিয়া যে মূর্তি বানায় না, কি বলে ওদেরকে? যারা মূর্তি বানায়, যারা মূর্তি বানায় তাদের কি বলে?
গোসাই। গোসাইরা মূর্তি বানায়, আর আমাদের দেহ বানিয়েছে ফেরেশতায়। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে বলেন, এই যাও অমুক দেশের অমুক জেলার অমুক উপজেলার অমুক গ্রামের অমুক বাগানের অমুক নির্দিষ্ট জায়গার থেকে একটি মাটি এনে এই নাপাক পানির সাথে মিশিয়ে দাও। হ্যাঁ, হাদিস আসছে। আমি যখন আপনি যখন মায়ের পেটে তৈরি হয়েছিলাম, ওই ফেরেশতা আমারও দেহে ওই নাপাক পানিতে মাটি মিশাই দিছেন। কোথার থেকে আপনিও জানেন না, আমিও জানি না। আর কোথার থেকে যে নিছেন সেটা জানা যাবে মৃত্যুর পরে, যেখানে কবর হবে তখন বোঝা যাবে যে এই জায়গার মাটি থেকে আমার বানানো হয়েছে। সুবহানাল্লাহ। কারণ যেখানে কবর হবে ওই জায়গার মাটি থেকেই আল্লাহ তাআলা আমাদের দেহ সৃষ্টি করছিলেন, ওই জায়গার মাটি আমাদের এই দেহে আছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মিনহা, এই আয়াতে তাফসীর আসছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই তোমাদেরকে বানিয়েছি, মাটিতে আবার ফেরত নেব, মাটি থেকে আবার উঠাবো। সেই হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই কোরআনের ধারক বাহক, তারপরেই কোরআন নাজিল হয়েছে, কাজেই এই কোরআনের এই আয়াতের অন্তর্ভুক্ত যে এক নম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ যে সন্দেহ করবে সে পাগল ছাড়া আর কিছু না। এখন নবীজি কোন জায়গার মাটি দ্বারা সৃষ্টি? যেখানে তার কবর হয়েছে। নবীজি বলেন, মা বাইনা মা বাইনা বাইতি ও মিম্বারি রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। আমি যে ঘরে বসবাস করি ওখান থেকে নিয়ে আমার মেম্বার, মসজিদ নবীর মেম্বার, এ যে রাস্তা দিয়ে হাঁটা চলা করি, পুরা জায়গাটা জান্নাতের বাগিচা। ওলামা কেরাম লেখেন, জান্নাতের বাগিচার অর্থ হলো জান্নাতের মাটি যেরকম দামি, এই জায়গার মাটি এরকম দামি। কাজেই নবীজি যে জায়গায় শুয়ে আছেন এখন, ওই জায়গা জান্নাতের বাগিচা, অর্থাৎ জান্নাতের মাটির যে হুকুম, এই জায়গার মাটিরও একই হুকুম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাঝে মাঝে আমি রাত্রবেলায় কাঁথা সেলাই করতাম। কাঁথা সেলাই করতে গিয়ে একদিন আমার শু সারিয়ে গেল।
ঘরে কোনো আলো ছিল না, খুঁজে পাচ্ছি না সুস্থা কোথায়। চিন্তা করলাম সুইচ এখন কি করে খুঁজবো। হঠাৎ মাথায় আসলো, অপেক্ষায় থাকলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পেয়ারা স্বামী আমার গৃহে আসবেন, আসলে আমি নবীজির দেহ মোবারকের আলো দিয়ে ওই সুস্থা খুঁজে নেব। কিছুক্ষণ পর নবীজি হুজরা শরীফে আগম, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফজালু শামসিস সামাই ওয়া শামসুন নাসি তাতলাউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই। কে সৃজন করলেন, সৃষ্টি করলেন। সব প্রাণীর রূহ সৃষ্টি করার প্রথমে শ্রেষ্ঠতম আলো বিশিষ্ট রূহ সৃষ্টি করে তাকে বিশেষ স্থান দান করলেন। অন্যান্য রূহ এর পরে পরে সৃষ্টি হলো। এরপরে তার নামটা আল্লাহ তাআলা রেখেছেন নিজেই, তার নাম আল্লাহ নিজেই রেখেছেন, তার নাম হলো মুহাম্মদ। সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ মানে চিরপ্রশংসিত, মুহাম্মদ মানে চিরপ্রশংসিত। প্রশংসা কার করা হয়? যার মধ্যে দোষ ভরা তার, না গুণ ভরা যার? নবীজির মধ্যে গুণ তো ভরা আছেই, তার সব কিছুই প্রশংসিত। সুবহানাল্লাহ। তার চেহারাটা প্রশংসিত, তার মতো সুন্দর চেহারা দুনিয়াতে আর কারো নাই। তার চোখ দুটো সবচেয়ে প্রশংসিত, সেরা চোখের অধিকারী, তার মতো সেরা চোখ আর কারো নাই। তার নাকের মতো সেরা নাক আর কারো নাই। তার কানের মতো সেরা কান আর কারো নাই। তার ঠোঁট মোবারকের মতো শ্রেষ্ঠ ঠোঁট আর কারো নাই। এত সুন্দর চোখ, এত সুন্দর কান, হাঁটা দেখলে মানুষের মন জুড়িয়ে যেত। তার কথা ছিল চমৎকার, সেরা কথা, তার কথা শুনলে মানুষের হৃদয় গলে যেত। তিনি যখন হাসতেন, হাসি দেখলে মানুষের অন্তরে পেরেশানি সব দূর হয়ে যেত। তার চেহারা মোবারকের দিকে তাকায় থাকলে এক সপ্তাহ ধরে সে ক্ষুধার্ত খায় নাই, তার চেহারা মোবারকের দিকে তাকায় থাকলে পুরা ক্ষুধা সব নিবারণ হয়ে যেত। আহা, সাহাবা কেরাম বলেন, পনেরো দিন খাইনি, পেটে ক্ষুধা, পাথর বেঁধেছি, নবীজির দরবারে এসেছি, নবীজির চেহারা মোবারক দেখে এক পলকে তাকিয়ে আছি, কোথার থেকে কোথায় যে আমার ক্ষুধা নিবারণ হয়ে গেছে আমি নিজেও বলতে পারি না। সুবহানাল্লাহ।
আহা, তার এত কিছু সুন্দর, তার আদর্শ মহাসুন্দর, তার আদর্শ সবার সেরা, তার ব্যক্তি জীবন আদর্শ সবার সেরা, তার পারিবারিক জীবনে আদর্শ সবার সেরা, তার অর্থনৈতিক জীবন সবার সেরা, তার সামাজিক জীবন সবার সেরা, তার রাজনৈতিক জীবন সবার সেরা, তার রাষ্ট্রনীতি সব নীতির সেরা নীতি। সুবহানাল্লাহ। তার নীতি আজ যদি দুনিয়ায় বাস্তবায়িত করে উম্মত, তাহলে দুনিয়াতে আর কোনো অশান্তি, বেইনসাফি, জুলুম, নির্যাতন থাকবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত সম্মান দান করেছেন, এত মর্যাদা দান করেছেন, তার নামটা নিজের নামের সাথে মিলাইয়া আরশে মুআল্লা আরশের গায়ে লিখে রাখছেন।